আমার এক বান্ধবী ছিল, নাম ছিল আলো। দেখতে খুব ভালো ছিল, কিন্তু স্বভাবের দিক থেকে আলো ভীষণ বদরাগী, মুখোরা আর ডানপিটে ছিল। সচরাচর ওর রাগ উঠত না, কিন্তু একবার রেগে গেলে ভারী বিপদ হতো। আমরা ওকে একটু বুঝে শুনেই চলতাম। ছোটবেলা থেকেই ও প্রচণ্ড শিব ভক্ত ছিল। সকাল থেকে রাত পর্যন্ত কিছু না খেয়েই উপবাস করত। বাড়িতে সবাই বাধা দিলেও কারো কথাই শুনত না। আমাদের ছোট্ট শহরে তখনকার দিনে একটাই বড় কালী মন্দির ছিল। সেই কালী মন্দিরেই শিব প্রতিষ্ঠিত ছিল, অন্য কোথাও আর শিব মন্দির ছিল না। শিব চতুর্দশী উপলক্ষে এই মন্দিরে প্রচণ্ড ভিড় হতো। কালীবাড়ির কমিটির লোকেরা ভিড় সামাল দিতে দর্শনার্থীদের জন্য লাইনের ব্যবস্থা করে দিতেন। সেই লাইনে দাঁড়িয়ে শিবের মাথায় জল ফুল দিতে অনেক সময় লেগে যেত। আমাদের বাড়ি শিব মন্দিরের কাছেই ছিল। একটু বড় হয়ে দেখতাম শিবরাত্রির আগের দিন রাতের বেলা কে বা কারা যেন মন্দিরের আশেপাশে পোস্টার লাগিয়ে দিয়ে যেত। তাতে লেখা থাকতো, এখানে জ্যান্ত শিব ভাড়া পাওয়া যায়। এসব লেখা দেখে সবাই অনেক হাসাহাসি করত, আমরাও করতাম। কিন্তু বড় হওয়ার পর শিব ঠাকুরকে নিয়ে এমন রসিকতা দেখলে রাগ উঠত। আমরা বড় হয়ে, অর্থাৎ যখন এইট নাইনে পড়ি, শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে গেলে আশেপাশের ছেলেরা ভীষণ উত্ত্যক্ত করত। তাই আমরা দল বেঁধে মা কাকিদের সঙ্গেই যেতাম। অভিভাবকরাও এসব ছেলেদের জন্য আমাদের একা একা জল ঢালতে যেতে দিতেন না। যখন আমরা ক্লাস টেনে পড়ি, তখন আমরা কজন বান্ধবী যুক্তি করি যে আমরা তো এবার ক্লাস টেনের পরীক্ষা দিয়ে সবাই আলাদা হয়ে যাব, সবাই তো আর এক কলেজেই পড়ব না, বা কোনো কোনো অভিভাবকরা বিয়েও দিয়ে দেবে শুনেছি, কবে আর আমরা একজোট হব। তাই এবার আমরা গ্রুপের এই কজন একসাথে যাব শিবের মাথায় জল ঢালতে। কথা অনুযায়ী আমরা সবাই গেলাম মন্দিরে। সাথে আমাদের মায়েরা, কারো পিসি, কারো কাকিমাও ছিল। আমরা লাইন ধরে দাঁড়িয়ে আছি, অনেক বড় লাইন। এমন সময় কতগুলো ছেলে ইচ্ছে করেই লাইনে মেয়েদের দাঁড়িয়ে থাকতে দেখে মা কাকি পিসিদের সামনেই চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, তোমাদের জ্যান্ত শিব চাই গো, জ্যান্ত শিব, এখানে জ্যান্ত শিব ভাড়া পাওয়া যায়। লাইনে শুরু থেকে শেষ পর্যন্ত এভাবেই বলে যাচ্ছিল আর নিজেদের মধ্যে হাসাহাসি করছিল। আমরা অনেকক্ষণ থেকে রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে আছি, তার মধ্যে সবাই উপোস। লাইন একটু একটু করে এগিয়ে চলেছে। আমাদের মেজাজ এমনিতেই গরম হয়েছিল, এর মধ্যে এরা মা মাসি কাউকেই মানছে না, সবার সামনেই চেঁচিয়ে বলে যাচ্ছে। আমরা একবার লাইনের পেছনের দিকে তাকিয়ে দেখি ওরা আবারও বলতে বলতে সামনের দিকে আসছে। আলো বলে, দাঁড়া এবার মজা দেখাচ্ছি।
ওর মা শুনতে পেয়ে বলে, আলো মুখ বন্ধ করে থাক, তুই কিছু বলবি না। আমরাও বলেছি তুই চুপচাপ থাক, ওরা ঘরে বসে থেকে আর কি করবে, তাই সবার সাথে একটু হাসি মজা করছে। ওরা তো আমাদের কোনো ক্ষতি করছে না, সবাইকে হাসাচ্ছে মাত্র। ছেলেগুলো পেছনের দিক থেকে বলতে বলতে আমাদের সামনে এসে হাসছে আর বলছে, এই যে সুন্দরীরা, আমাদের মতো জ্যান্ত শিব থাকতে কেন পাথরের শিবের মাথায় জল দিচ্ছ? জ্যান্ত শিব চাই তোমাদের? রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোর মাথা এমনিতেই গরম হয়েছিল, এর মধ্যে ছেলেগুলোকে ইয়ার্কি করতে দেখে ওর মাথা আরো গরম হয়ে যায়। আলো বলে, আমার চাই জ্যান্ত শিব, কোথায় পাবো? এ কথা শুনে একজন ছেলে হেসে বলে, এদিকে এসো সুন্দরী, এই যে আমি আছি জ্যান্ত শিব, পুজো দিতে হলে আমাকেই দাও, বলে সবার দিকে তাকিয়ে হাসছিল। আলো ছেলেটার সামনে গিয়ে বলে, তাই নাকি, আপনি জ্যান্ত শিব? তাহলে এই যে আমি জ্যান্ত শিবকে পুজো দিচ্ছি, বলে চট করে কেউ বুঝে ওঠার আগেই অতি তড়িৎ গতিতে ওর মাথায় দুধ ঢেলে দিয়ে সাথে সাথেই ওর হাতের ঝুড়ির থেকে বেলটা নিয়ে শরীরের সর্বশক্তি দিয়ে ছেলেটার কপালে সজোরে বাড়ি মেরে দেয়। ওর বেলটা অবশ্য একটু বড়ই ছিল। ছেলেটা ও মা গো, গেলাম গেলাম গো বলে কপালে হাত দিয়ে চিৎকার করে মাটিতে বসে পড়ে। আলো রাগের মাথায় বেল দিয়ে এত জোরে আঘাত করেছে যে ছেলেটার কপাল ফেটে রক্ত বেরোচ্ছিল। মুহূর্তেই হুলস্থুল কাণ্ড। একটু পাশেই একটা ডাক্তারখানা ছিল। ওর বন্ধুরা সবাই ওকে চ্যাংদোলা করে ডাক্তারের কাছে নিয়ে গেল। একটু দূরে পুলিশও ছিল মেলার লাইন সামলানোর জন্য। ওরাও এলো কার দোষ কার গুণ বিচার করার জন্য। সবাই বলছিল, এতক্ষণ ধরে যে ওরা মেয়েদেরকে উত্ত্যক্ত করছিল তখন আপনারা কোথায় ছিলেন? পরে যখন সবাই সাক্ষী দিল যে ছেলেগুলোরই দোষ ছিল, তখন পুলিশ সরে গেল। এদিকে আমাদেরও জল ঢালার সময় এসে গেল। আলোর জল দুধ কিছুই ছিল না। ওর মা আর আমরা সবাই মিলে আলোকে জল দুধ দিয়ে শিবের মাথায় জল দিতে সাহায্য করে যে যার ঘরে চলে গেলাম। একটু পরেই শুনতে পেলাম যে ছেলেটার তেমন কিছুই হয়নি, শুধু মাথাটা ফেটে গেছে। সবাই বলছিল আলো যা করেছে ভালোই করেছে। কেবল আলোর মা আর পিসি ওকে বকতে বকতে ঘরে নিয়ে গেল। তবে একটা কথা ঠিক, আলো এরকম করাতে পরের বার থেকে এসব উপদ্রব বন্ধ হয়ে গেছিল।
তারপরে সময়ের বিবর্তনে আমাদের জীবনেও অনেক পরিবর্তন এসেছে। মাঝে মধ্যে আলোর সাথে দেখা হতো। আমাদের কলেজ এক হলেও আমি ছিলাম মর্নিং শিফটে আর ও ছিল ডে শিফটে। আস্তে আস্তে কলেজ জীবনে নতুন বন্ধু পেয়ে ওদের ভুলতে না চাইলেও ওদের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেল, কারণ আমাদের সময় মোবাইল ছিল না। মোবাইল থাকলে হয়তো বছরে একবার দুবার কথা বলে নিতাম। আমাদের মধ্যে আবার কারো বিয়ে আগেই হয়ে গেছিল, আমাদেরও পড়াশোনা শেষ হয়ে বিয়ে হয়ে গেছে। সবার কথা মাঝে মাঝে মনে পড়ে, মনে পড়লেও কিছুই করার নেই। কিন্তু একবার বাপের বাড়িতে গিয়ে বাজারে একটু কেনাকাটা করতে গেছি। সৌভাগ্যবশত দেখি সেই দোকানে আলো কিছু কিনতে এসেছে। আমাকে দেখতে পেয়েই বলে ওঠে, আরে রেনু না? আমি খুশিতে বলে উঠি, আলো, ও মা, কত বছর পর দেখা, তোর কবে বিয়ে হলো, কোথায় বিয়ে হলো, কিছুই তো জানি না। আলো বলে, হ্যাঁ রে, কি করে তোদেরকে জানাবো বল, কারণ আমি তো ভালোবেসে ঘর থেকে পালিয়েই বিয়ে করেছি। আমার বাবা মা, ওর বাবা মা কেউই এই বিয়েতে রাজি ছিল না, তাই আমাদের এভাবেই বিয়ে করতে হলো। এখন অবশ্য দুবারের লোকজনই মেনে নিয়েছে। আর আমাদের যে বিয়ে হয়েছে তাও দশ বছর হয়ে গেল। তবে এই দশ বছর ধরে সবার আশীর্বাদে সুখেই আছি রে। তা আর বলতে, তুই যে সুখে আছিস তা তোকে দেখলেই বোঝা যায়। আচ্ছা, তুই এত বদরাগী মেয়ে ছিলি, তাহলে আবার কিভাবে কাকে ভালোবাসলি? বলছি বলছি দাঁড়া। তবে আমার আর আগের মতো এত বদরাগ নেই রে। দুই ছেলে আর ওদের বাবার জন্য সব রাগ এখন জল হয়ে গেছে। আর আমি কাকে বিয়ে করেছি জানিস? শুনতে চাস? তবে শোন, তোদের সেই জ্যান্ত শিবের কথা মনে আছে? সেই যে শিব চতুর্দশীর দিন যার মাথা বেল দিয়ে ফাটিয়ে দিয়েছিলাম, সেই জ্যান্ত শিবকেই আমি বিয়ে করেছি। আর এই বাচ্চা ছেলে দুটো সেই জ্যান্ত শিবেরই জ্বলন্ত উদাহরণ, বুঝলি? আমি ওর কথা শুনে হতভম্ব হয়ে তাকিয়ে দেখি ওর সাথে দাঁড়িয়ে আছে ফুটফুটে দুই ছেলে। আলো বলে, এই তোকে আমার ঠিকানা লিখে দেব, তুই একদিন আসিস আমার বাড়িতে, তখন সব গল্প করব। জ্যান্ত শিব কিভাবে কলেজের সামনে দাঁড়িয়ে থাকতো আমাকে দেখার জন্য, এইভাবে দিনের পর দিন দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের মধ্যে প্রেম হয়ে যায়, তারপর বিয়ে করি। শিব চতুর্দশীর দিন আমার সাথে জ্যান্ত শিবের সাথে যে ঝামেলা হয়েছিল সে কথা ওদের বাড়িতেও জানাজানি হয়ে যায়। পরে যখন দুবারই আমাদের প্রেমের সম্পর্ক জানতে পারে, তখন ওদের বাড়ি থেকে বলে, এরকম বদরাগী বখাটে মেয়ে কিছুতেই আমাদের ছেলের বউ হতে পারে না। আর আমার মায়ের কথা হলো, এরকম নির্লজ্জ বখাটে ছেলে কিছুতেই আমাদের বাড়ির জামাই হতে পারে না।
আর জ্যান্ত শিবের কথা হলো, ও আমার মাথার রক্ত ঝরিয়েছে, বিয়ে করলে একেই করব, তাহলে প্রতিশোধও নেওয়া হবে। তারপর আর কি, আমার জ্যান্ত শিব অন্য কলেজে পড়ত, কিন্তু তা সত্ত্বেও সময় পেলেই আমার কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকত। আর বিকেল হলে আমাদের পাড়ায় এসে ওর যে বন্ধুবান্ধব আছে ওদের সাথে আড্ডা দিত। আবার মাঝে মাঝে আমার বান্ধবীদের হাত দিয়ে বোকা বোকা প্রেমের চিঠি লিখে পাঠিয়ে প্রেম নিবেদন করত। এই বলে আলো দোকানদারের থেকে কলম কাগজ নিয়ে খসখস করে আমাকে ঠিকানা লিখে দিয়ে বলে, এই নে, আসিস কিন্তু, আমি অপেক্ষায় থাকব, বলে বাচ্চা নিয়ে চলে গেল। আমিও জিনিস কেনাকাটা করে বেশ একটা মিষ্টি স্মৃতি নিয়ে ঘরে চলে এসেছিলাম।